arjun kapoor বলিউডে মূলত একজন নায়ক হিসেবে পরিচিত হলেও তিনি এমন কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন যেখানে তিনি খলনায়ক বা ধূসর চরিত্রে অভিনয় করেছেন। এমন চারটি সিনেমা রয়েছে যেখানে arjun kapoor খল বা ধূসর চরিত্রে অভিনয় করেছেন। সিংহাম এগেইন। arjun kapoor রোহিত শেঠির পরিচালনায় নির্মিত সিনেমা সিংহাম এগেইনে খলনায়ক হিসেবে উপস্থিত হতে চলেছেন, যা এই বছর দীপাবলিতে মুক্তি পাবে। এই উচ্চ অকটেন অ্যাকশন থ্রিলার সিকুয়েলে অর্জুনকে শীর্ষ পুলিশ অফিসারদের সাথে লড়াই করতে দেখা যাবে। সিনেমাটিতে তার চরিত্রটি শক্তিশালী এবং বিপজ্জনক হবে বলে ধারণা করা হচ্ছে, যা সিনেমাটির উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। সিংহাম সিরিজের এই তৃতীয় কিস্তিতে অর্জুনের খল চরিত্র সিনেমার অন্যতম প্রধান আকর্ষণ হবে। গুন্ডে। arjun kapoor বালা চরিত্রে অভিনয় করেছেন, যিনি একজন কয়লা চোরাচালানকারী। তার সেরা বন্ধু বিক্রমের সঙ্গে মিলে তারা দুজনই অপরাধী থেকে শক্তিশালী গ্যাংস্টারে পরিণত হয়। বালা চরিত্রটির ধূসর দিক রয়েছে, কারণ তার ঈর্ষা ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে একটি ফাটল সৃষ্টি করে,
যা পরবর্তীতে দ্বন্দ্বের কারণ হয়ে দাঁড়ায়। ইশকজাদে ছবিতে অর্জুন কাপুরের চরিত্র পারমা একজন বিদ্রোহী যুবক, যিনি প্রতিশোধের জন্য জোয়াকে ব্যবহার করেন, কিন্তু পরে তার প্রেমে পড়েন। পারমার চরিত্রটি ধূসর শেডে পূর্ণ, যেখানে আক্রমণাত্মকতা, বিশ্বাসঘাতকতা এবং পরে পরিত্রাণের রূপ প্রকাশ পায়।
আওরঙ্গজেব কি ছবিতে arjun kapoor দুইটি চরিত্রে অভিনয় করেছেন, অজয় এবং বিশাল, যারা যমজ ভাই কিন্তু একেবারে বিপরীত ব্যক্তিত্বের অধিকারী। অজয়ের চরিত্রে তিনি নিষ্ঠুর এবং উচ্চাভিলাষী, যিনি তার বাবার রিয়েল এস্টেট সাম্রাজ্যে জড়িত।